আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আজকে আমরা আরপি কার সেন্টার থেকে 2014 মডেলের সবচেয়ে হাই গ্রেডের গাড়ি নিয়ে আসলাম, টয়োটা প্রিমিও। দেখেন পাল কালার একটি গাড়ি, সবচেয়ে ফ্রেশ একটি গাড়ি, 14 মডেল এবং 16-তে হচ্ছে রেজিস্ট্রেশন, ফুললি অকটেন ড্রাইভ একটি গাড়ি, সিসি হচ্ছে 1500, সম্পূর্ণ ফ্রেশ। দেখেন সামনের লুকটা দেখেন, সামনের লুকটা কিন্তু একদম ফ্রেশ আছে। আপনার গ্রিলগুলো দেখেন, দেখতে খুব সুন্দর লাগে। তারপর হচ্ছে আপনার হেডলাইট, ফগলাইট গাড়ির সাথে সম্পূর্ণ কিন্তু অরিজিনাল আছে এবং এই গাড়িতে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ। চারটা চাকার কন্ডিশন কিন্তু একদম ভালো আছে, চাকার বিটগুলো দেখেন এখনো পর্যন্ত অক্ষয় আছে এবং ছয়টা গ্লাসই সম্পূর্ণ কিন্তু অরিজিনাল। এবং ভিতরে কন্ডিশন দেখেন, পুশ স্টার্ট, তারপর আপনার সিট পাওয়ার আছে, বেজ ইন্টেরিয়ার, দেখতে সব মিলে একটা ফ্রেশ গাড়ি এবং গুডি ফেব্রিক্স, চমৎকার লেভেলের চমৎকার একটি গাড়ি। এবং এই সেটা দেখেন, যারা ফ্রেশ কন্ডিশনে প্রিমিও গাড়ি খুঁজছেন তাদেরকে আমি এই গাড়ি সাজেস্ট করব যে সব দিক থেকে ফ্রেশ এবং উন্নত মানের একটি গাড়ি, 2014-র সবচাইতে হাই মডেলের হাই প্যাকেজের গাড়ি কিন্তু। এবং এই যে ব্যাক পাশটা দেখেন সম্পূর্ণ ফ্রেশ, প্রিমিও জি সুপারিয়র। আমরা ওপেন করে দেখাই, এই দেখেন, যেহেতু ফুললি অকটেন টাইপ গাড়ি তার কারণে স্পেস অনেক বেশি থাকবে। এবং আপনাদেরকে আন্ডার চেসিসটা দেখাই, দেখেন স্পেয়ার চাকাটা তেমন বেশি ব্যবহার করা হয়, জাপানি স্পেসটিংগুলো এখন পর্যন্ত আছে, কোথাও হাতুড়ি বাড়ি নেই, ফুললি ফ্রেশ একটি গাড়ি। এবং বিপুল পরিমাণে কিন্তু আপনি লাগেজ খুব সহজে ক্যারি করতে পারবেন এই গাড়িতে করে। এবং এই সাইডগুলো দেখেন ফুললি ফ্রেশ, বসে কিন্তু খুব আরাম পাবেন। আপনার আর্মরেস্ট আছে, গুডি ফেব্রিক্স, বেজ ইন্টেরিয়ার সব মিলায়া সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ একটি গাড়ি। যারা একটি ফ্রেশ কন্ডিশনে প্রিমিয়াম গাড়ি খুঁজছেন তাদেরকে বলবো যে অন্য কোথাও ঘোরাঘুরি না করে আপনারা আরপি কার সেন্টার আসেন, এই গাড়িটা অন্তত পক্ষে একবার দেখেন। আমি বিশ্বাস করি যে আপনাদের অবশ্যই গাড়িটা পছন্দ হবে, কারণ খুব সুন্দর একটি গাড়ি। আমরা একটু ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে। দেখেন ভিভিটি ইঞ্জিন, ব্যাটারি কন্ডিশন ভালো আছে, মার্সেলটা কিন্তু একদম ভালো আছে। এই জুড়িগুলো দেখেন, কোথাও কিন্তু কোনো খোলা কাটা নাই, ফুললি ফ্রেশ। এই বোর্ডটা এখন পর্যন্ত গাড়ির সাথে আছে, টোটালি ফ্রেশ একটি গাড়ি। হেডলাইটগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল আছে। আপনি নাভানা, রহিম আফরোজ যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু গাড়ি অ্যানালাইজ করে নিতে পারবেন। তো সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এবং রেজিস্ট্রেশন হচ্ছে 16-তে, সিসি 1500, ফুললি অকটেন টাইপ গাড়ি, glass colour, headlight, fog light সব কিন্তু অরিজিনাল অথেন্টিক। তো এই গাড়িটার আস্কিং প্রাইস 25,90,000। আপনি শোরুমে আসেন, কথা বলার কিন্তু অপশন আছে। এবং আরপি কার সেন্টার লোকেশন হচ্ছে 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের উল্টা পাশে আরপি কার সেন্টার। এবং স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।